হ্যালো গাইস, তো আজকে ব্লগটা শুরু করলাম দোকান থেকে। কালকে ব্লগটা শ্যুট করছি, বাট ওইটা আসলে খুবই অল্প সময়ের ব্লগটা করছিলাম। জাস্ট একটা জায়গায় গিয়েছিলাম, ওইখানের একটা সামান্য সিম্পল একটা ভিডিও করছিলাম, দুই এক মিনিট হবে, এক মিনিট সামথিং হবে আর কি। আর অন্য কোথাও কিছু শ্যুট করতে পারি নাই কালকে, ওইভাবে আসলে ব্লগ করার সময়টা হয়ে উঠলো না, এর জন্য আর কি ব্লগের ভিডিওটা আছে ক্লিপটা, বাট এর জন্য ব্লগটা ছাড়ি নাই আলাদা করে আর কি। তো আজকে নতুন ব্লগ করতেছি, স্টার্ট শুরু করলাম আর কি। তো যাই হোক, এখন আমি দোকানে আছি, আর দেখা যাক পরে কি দিতে পারি তোমাদের, আজকে কি কি শেয়ার করতে পারি দেখা যাক। তো চলো এখন হচ্ছে দোকানে একটু কাজ করি, পরে তোমাদের সাথে তাহলে দেখা হইতেছে। ওকে চলো।
তাহলে কুমড়া গুলো দিলে
জুস বানায়, আমের জুস।
তা কই দিছি না, কই এই যে একদিন ছাড়ছেন দুই চার দিন ভালো থাকবি, তারপরে তো নষ্ট হয়ে যাবে, তাই বেচবেন না?
আজকেই তো বেচা হয়ে যাবে, নষ্ট হয়ে যায় না।
কুমড়া বলে বেচছেন না,
বিসি বেশি।
ওই তোমার ড্রয়িং রুমে একটা লাগাই দিও।
এই গাইস, নামাজ পড়তে আসছিলাম, একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই তোমাদের, ভিডিওতে তো দেখাইলামই, তারপরে ওইখান থেকে দেখো গাইস। তো যে কুমড়াগুলার বিষয়টা হয়েছে কি, মানে ওরা হচ্ছে বিচি বিক্রি করতে আসছে, তো এর জন্য ওই বড় বড় কুমড়াগুলো আনছে মডেল হিসেবে, যাতে মানুষ আকর্ষণ হয়ে ওইগুলা কিনে। তো সবাই তো কুমড়া কেনার জন্য যাচ্ছে, কিন্তু ওরা কুমড়া বিক্রি করবে না। এটা হচ্ছে বিচি বিক্রি করতেছে পার পিস তিনটা পঞ্চাশ টাকা, তিনটা বিচি পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে। আর ওই বড় বড় কুমড়াগুলা দেখে যাতে মানুষ এসে কিনে, তো এর জন্য কুমড়াগুলো আসলে বিক্রি করবে না, এই হচ্ছে হিসাব আর কি। তো যাই হোক গ্যাস, এই ছিল অবস্থা। তো নামাজ পড়তে আসছিলাম, তখন দেখলাম এই অবস্থা আর কি। কখনো এত সামনাসামনি এত বড় কুমড়া দেখি নাই, দেখে ভালো লাগলো, তো ভাবলাম তোমাদের সাথে জিনিসটা শেয়ার করা যেতে পারে। এই হচ্ছে অবস্থা, পরে দেখা হচ্ছে তাহলে। আর আর একটা জিনিস, সেটা হচ্ছে দেখো ফুল গাছ, এইখানে ফুল গাছ কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমাদের বাসায় ফুল গাছ আছে দুই একটা, এই যে এইগুলা টিকছে ভালো, বাট অন্যান্য ফুল গাছগুলো সবগুলা নাই। অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে এখানে, লাল ফুল গাছগুলো, এই ফুলগুলোও সুন্দর দেখতে, ভালো লাগতেছে। অনেকগুলা ফুল গাছ লাগানো এখানে, প্রায় প্রায় ফুল গাছটা এখানে হচ্ছে লাগাই রাখে সবসময়। একটা মানে নষ্ট হয়ে গেলে আবার নতুন করে সুন্দর করে লাগায় দেয়, এর জন্য ভালো লাগে। এখন হচ্ছে এগারোটা পাঁচ বাজতেছে, আমি চলে আসছি হ্যাপি হ্যাপি মডেল ফার্মেসিতে। এখান থেকে হচ্ছে নানি দিদুর ওষুধ নেওয়া হয়। তো ওষুধগুলো হচ্ছে আমরা মাসিক ওষুধটা একবারেই নিয়ে নিতাম, হচ্ছে ওষুধগুলো নিচ্ছি, নেওয়া হলে বাসায় চলে যাবো আর কি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল, আশা করি ভালো লাগছে। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।